Welcome to Ksh Jion Show. আজ আমি আপনাদের কাছে এমন একটি হরর, সুপার ন্যাচারাল এবং থ্রিলার ড্রামা এক্সপ্লেন করতে যাচ্ছি যে আপনি একবার দেখা শুরু করলে পুরো ড্রামাটি শেষ করা না অবধি এই সিরিজটি রেখে উঠতে পারবেন না। গল্পের শুরু হয় একটি মহিলাকে সমুদ্রের তীরের মধ্যে প্যাম্পলেট দেওয়া নিয়ে, কিন্তু তার থেকে কেউই প্যাম্পলেট নিচ্ছিল না। তখনই আমরা বুঝতে পারি মহিলাটি একটি ইভিল স্পিরিট দ্বারা আক্রান্ত এবং হঠাৎ এই মহিলাটি একটি মেয়ের উপর হামলা করে বসে, কারণ সে তার থেকে ওই প্যাম্পলেটটি নিতে মানা করেছে। তারপর অতীতে 20 বছর আগের সিন আমাদের দেখানো হয়, যেখানে আমরা এক শামেন ফ্যামিলিকে দেখি যাদের ঘর সমুদ্রের পাশেই ছিল, যেখানে আমরা ওয়াপিয়ং নামের এক ছেলেকে দেখতে পারি। সে টিভি দেখছিল, কিন্তু তার বাবা তাকে বকাবকি শুরু করে। হঠাৎ তখন ওয়াপিয়ং একদিকে ইশারা করে, কারণ সে একটি মৃত আত্মা দেখতে পারে। আসলে ওয়াপিয়ং মৃত আত্মাদের দেখতে পারে, কিন্তু এ বিষয়টি তার পরিবারের কারোরই একদমই পছন্দ না। তখনই ওয়াপিয়ং এর মা বলে যে তুমি যাই দেখবে শুধু আমাকে বলবে। সত্যি বলতে ওয়াপিয়ং এর পরিবারের এমন আত্মিক শক্তি প্রজন্মগত এবং তাদের পরিবারের কেউ না কেউ এমন আত্মিক শক্তি নিয়ে জন্ম নেয়। এরপর আমরা দেখি গ্রামের লোকজন হাওয়া ও পানির দেবতাদের রিচুয়াল করতে যাচ্ছে যাতে তারা খুশি হয়। এর মধ্যে একজন লোক হাপিয়ংকে বলে, একদিন অজ্ঞাত কোনো এক লোক গ্রামে আসে এবং সে সাথে সে গ্রামের সবাইকে মারা শুরু করে, যা পাহাকিল দো নামের এক আত্মা দ্বারা পজেস ছিল। গ্রামের মানুষেরা তার উপর এক্সরসিজম করে, কিন্তু সেটা ফেল হয়ে যায়। তখন ওই লোকটি নিজের চোখে চাকু দিয়ে আক্রমণ করে এবং ইস্ট সমুদ্রে কোথাও চলে যায়। সে মরে না, বরং পানিতেই অনেকক্ষণ সাঁতার কাটে। তখন থেকে গ্রামবাসীরা বলতে থাকে পার্কিলদো আসছে এবং তারা এই প্রেতাত্মাকে the guest নামেও ডাকে। তখনই হুয়াপিয়ং এর মা চলে আসে এবং ওই লোকটিকে গল্প শোনাতে বাধা দেয়। তারপর রাতে আমরা দেখি যে দেবতাদের জন্য রিচুয়াল করা হচ্ছে এবং তখনই ওয়াংজিন নামের একজন লোক পানিতে পড়ে যায়। কেউ তাকে নিচের দিকে টেনে নেয়। এর মধ্যেই এক মহিলা সেখানে কাঁদতে শুরু করে এবং বলে যে পার্ক ইলদো আসতেছে। যদিও সেখানকার লোকজন ওয়াংজিনকে বাঁচিয়ে ফেলে, তবুও তার আচরণে কিছু পরিবর্তন দেখা যায় এবং হঠাৎ সে চাকু নিয়ে ওয়াপিয়ংয়ের দাদার পেটে ঢুকিয়ে দেয়। সে পাগলামি শুরু করে দেয়। তখনই সবাই লক্ষ্য করে তার চোখের এক সাইড কালো হয়ে গেছে, সে পজেসড হয়ে গেছে। তখনই হোয়াপিয়ংয়ের দাদি ওয়াংজিংকে চাকু নিচে রাখতে বলে, কিন্তু ওয়াংজিং তার ডান চোখে সেই চাকটি ঢুকিয়ে দেয়। তারপর আমরা দেখি ওয়াপিয়ং সেখানে চলে আসে এবং তাকে দেখে ওয়াংজিং জোরে চিৎকার করে বেহুশ হয়ে যায়। পরের সিনে দেখানো হয় হোয়াপিয়ং অসুস্থ হয়ে পড়েছে, তবে ডাক্তাররা বলে সে একদম নর্মাল আছে, কিন্তু হপিয়ং নিজের এক চোখে কিছু দেখতে পাচ্ছিল না। তখনই হপিয়ং দেওয়ালের এক কোণে কাউকে দেখতে পায়। সে তাকে বলছে কাউকে কিছু জানাবে না, যদি জানাও তাহলে আমি সবাইকে মেরে ফেলব। রাতে আমরা দেখতে পারি হোয়াপিয়ং তার মার কাছে ছিল না। তার মা তাকে খুঁজতে বের হয় এবং খুঁজতে খুঁজতে সমুদ্রের পাশে চলে যায়। সেখানে সে বারে বারে হোয়াপিয়ং এর নাম নিয়ে ডাকছিল। তার পরের দিন সকালে দেখা যায় যে হোয়াপিয়ং এর মা সমুদ্রের তীরে পড়ে আছে এবং তারপর আমরা দেখতে পারি তার দাদির লাশও গাছে ঝুলে আছে। আসলে এই প্রেতাত্মাটি হপিয়ংকে পজেস করে ফেলেছে। তারপর আমরা দেখি একটি শামেন মহিলা হপিয়ং এর ওপর রিচুয়াল পারফর্ম করছে। এর মধ্যে হোয়াপিয়ং ওই মহিলাটির দিকে চোখ বড় বড় করে তাকায় এবং ওই মহিলাটির মুখ দিয়ে রক্ত পড়া শুরু হয়। তখন শামেন মহিলাটি হোয়াপিয়ং এর দাদাকে বলে, হোয়াপিয়ং প্রচুর শক্তিশালী এক শয়তানের বশে এসেছে এবং তাকে যেভাবেই হোক মেরে ফেলতে হবে, না হলে সেই শক্তিশালী শয়তানটি সবাইকে মেরে ফেলবে। আসলে এই শয়তানি শক্তি অন্যান্য ছোট স্পিরিটদের কন্ট্রোল করে এবং হপিয়ং যে শয়তানি স্পিরিটটি দ্বারা প্রবেশ হয়েছে সে আসলে সকল স্পিরিটের মাস্টার। এই মহিলা তখন হোয়াপিয়ংকে মারার চেষ্টা করে, তবে পারে না। পরের দিন হপিয়ং এর ওইখানে দুজন ফাদার আসেন। একজন হচ্ছেন ফাদার ইয়াং এবং অন্যজন হচ্ছেন ফাদার চুই। তারা হপিয়ং এর শরীরে জখমের অনেক চিহ্ন পেলেও হপিয়ং যে পজেসড হয়েছে এমন কোনো আলামত পাননি। সে ক্রস অথবা বাইবেল কোনো কিছুতেই রিয়্যাক্ট করছিল না। তাই ফাদার চই যাওয়ার আগে তার অ্যাড্রেস দিয়ে যান এবং বলেন যদি হপিয়ংয়ের কোনো সমস্যা হয় তাহলে তার সাথে যোগাযোগ করতে। তখনই হপিয়ং তার হাত টেনে ধরে এবং তার কানের সামনে কিছু বলে। পরের সিনে আমরা দেখি ফাদার চোয়ের শরীরটা কিছুটা খারাপ দেখাচ্ছে এবং সে সবকিছু ছেড়ে হঠাৎ তার পরিবারের কাছে চলে যেতে চায় এবং তখনই আমরা বুঝতে পারি যে ফাদার চোইও পজেসড হয়ে গেছেন এবং তিনি তার পরিবারের সদস্যদের মারা শুরু করেন। এদিকে হোয়াপিয়ং তার বাসায় বলে যে সে তার দোনো চোখে দেখতে পারছে, অর্থাৎ সে এখন আর ওই ইভিল স্পিরিট দ্বারা পজেস নয়, কারণ আমরা জানি যে ওই ইভিল স্পিরিটটি এখন ফাদার চইকে পজেস করেছে। তবে হোয়াপিয়ং এর বাবা তার কথায় বিশ্বাস করেন না, কারণ ওই শামেন মহিলা বলেছিল যে তাকে না মেরে উপায় নেই। তাই হোয়াপিয়ং এর বাবা তাকে মারার চেষ্টা করেন, তবে হোয়াপিয়ং এর দাদা তাকে বাঁচিয়ে ফেলে এবং হোয়াপিয়ং সেখান থেকে জানে বেঁচে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সে ফাদার চইয়ের ঠিকানায় পৌঁছায়। তখনই একজন পুলিশ অফিসার মহিলা তার মেয়ের সাথে গাড়ি নিয়ে যাচ্ছিল। সে হপিয়ংকে জিজ্ঞেস করে যে সে এখানে কি করছে এবং কোথায় যাচ্ছে। হপিয়ং ফাদার চোয়ের ঘরের দিকে ইশারা করে। তখন পুলিশ মহিলাটি ঘরের মধ্যে গিয়ে দেখে সেখানে ফাদার চোয়ের পরিবারের লাশ পড়ে আছে এবং সে ফাদার চোয়ের ভাই ইয়ংকে বাঁচানোর চেষ্টা করে। তখনই পিছন থেকে ফাদার চোই আসেন এবং তাকে মেরে ফেলেন। কিন্তু এই মহিলা পুলিশ অফিসারটি আগেই তার পুলিশ ফোর্সকে এখানে আসতে বলে দিয়েছিলেন। তারপর আমরা দেখি 10 বছর সময় পার হয়ে যায়, কিন্তু সে এখনও ফাদার চোইকে খুঁজে বেড়াচ্ছে। এরপর আমরা দেখি হোয়াপিয়ং ইয়োগং নামের একজন সামানের কাছে পৌঁছায়, যিনি তার আঙ্কেলের মতোই এবং সেই রিচুয়ালস এবং এক্সরসিজমও করতে যান। পরের সিনে আমরা দেখতে পাই ইউপিয়ং একটি ভীষণ দেখতে পাচ্ছে, যাতে কেউ একটি লাশকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। অতঃপর ইউপিয়ং নেটে ওই জায়গাটি সার্চ করে যেখানে লাশটি টেনে নেওয়া হচ্ছে এবং খোঁজাখুঁজির পর নিজেও সশরীরে সেখানে পৌঁছে যায়। সেখানে সে একটি লাশ দেখতে পায় এবং সাহায্যের জন্য পুলিশকে ডাকায়। আমরা অলরেডি জানি যে হপিয়ং ছোট থেকেই কিছু অত্যাধিক শক্তির অধিকারী। সে আসলে একজন সাইকিক যে তার ভিশনের মাধ্যমে যা ঘটবে এমন কিছু ইনসিডেন্ট ঘটার আগেই দেখতে পারে।
তখন সেখানে পুলিশ অফিসার ক্যাংইয়ংকে আমরা দেখতে পাই আর আমরা জানতে পারি সেখানে যে লাশটি পড়ে আছে তার আশেপাশে সব জায়গা শুকনা থাকলেও সেই লাশটি পানি দিয়ে ভেজা। সেখানে পুলিশ একটি গাড়িও পায়, যার থেকে জানা যায় এই লাশটি যার ছিল তিনি একটি ক্লিনিং কোম্পানি এর মালিক। তারপর কাং ইয়াং সেই কোম্পানিতে যায় এবং সেখানে সে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে এই কোম্পানিরই একজন ক্লিনিং কর্মী কোম্পানির ক্লিনিং এর কাজ করতে গিয়ে আহত হয়। সে আরও জানতে পারে যে এই কেস সম্পর্কে জানতে হোয়াপিয়ং নামের একজন লোকও এখানে এসেছিল। পরের সিনে আমরা দেখতে পাই হোয়াপিয়ং সে আহত ক্লিনিং কোম্পানির কর্মীর বাসায় চলে যায়, যার নাম ছিল কিম ইয়ংসো। এখানে এসে হোয়াপিয়ং জানতে পারে কিম ইয়ংসো প্যারালাইজড হয়ে আছে, কারণ কিম ইয়ংসো এর মাথায় ব্রেন ড্যামেজ হয়েছে। অতঃপর হোয়াপিয়ং ইয়ংসোকে ফাদার চইয়ের ছবি দেখায় এবং সেই ছবি দেখা মাত্রই ইয়ংসো পাগলের মতো আচরণ শুরু করে এবং এসব দেখে হোয়াপিয়ং সাথে সাথে সেখান থেকে চলে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পারি পুলিশ অফিসার কাং ইয়ং হোয়াপিয়ংকে পুলিশ স্টেশনে জিজ্ঞাসাবাদ করছে। তাকে জিজ্ঞাসা করে যে হোয়াপিয়ং ক্রাইম সিনে কি করছিল। হোয়াপিয়ং তখন তাকে সত্য সত্য সব খুলে বলে এবং সে তাকে জানায় যে হোয়াপিয়ং এর কাছে কিছু সাইকিক অ্যাবিলিটি আছে, সে কিছু ইনসিডেন্ট ঘটার পূর্বেই সেই ইনসিডেন্টের ভিশন পেয়ে যায়। সে কাল রাতেও এরকম একটি ভিশনই পেয়েছিল, এই কারণেই সে ওই ক্রাইম স্পটে পৌঁছায়। কিন্তু কাং ইয়ং তাকে বিশ্বাস করে না। এদিকে আমরা ইয়ংসো এর ঘরের সিন দেখতে পাই, যেখানে তার স্ত্রী ইয়াংসো এর জুতায় কাদামাটি লাগানো অবস্থায় দেখতে পায়। কিন্তু ইয়াংসো তো প্যারালাইজ ছিল, তার জুতায় এত কাদামাটি কিভাবে আসবে? তখন ইয়াংসো পিছন থেকে তার স্ত্রীকে ডাকে। ভাবার বিষয় হচ্ছে কিভাবে এটা সম্ভব, ইয়াংসো তো ব্রেইন ড্যামেজ পেশেন্ট। তারপর সিনে আমরা দেখতে পাই হোয়াপিয়ং আবারও একটি ভিশন দেখতে পায় এবং সেখানে সে ইয়াংসু এর মেয়ের লাইফ রিস্কে আছে এরকম কিছু দেখতে পায়। এটা দেখার পর হোয়াপিয়ং সোজাসুজি ইয়াংসু এর বাড়িতে চলে যায় এবং সেখানে তার সাথে কাংয়াংও ছিল। তারপর দুজনেই ইয়াংসু এর ঘরের মধ্যে ঢুকে পড়ে এবং তারা স্ত্রীকে মৃত অবস্থায় পায়, কিন্তু সেখানে কোথাও ইয়াংসু এবং তার মেয়ে ছিল না। তারপর তারা দুজন ঘর থেকে বের হলে সেখানে ইয়াংসুকে দাঁড়ানো অবস্থায় দেখতে পায়, কিন্তু ইয়াংসু তো প্যারালাইজ ছিল, তারপর সে কিভাবে দাঁড়িয়ে আছে? তো ভিউয়ার্স, এখানেই ড্রামাটির প্রথম এপিসোডটি শেষ হয়। আমি জানি না আপনাদের কাছে এই এক্সপ্লেনেশনটি কিরকম লেগেছে। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি প্লিজ আমাকে কমেন্টে একটু জানাবেন। যদি এই ড্রামাটির পরবর্তী এপিসোডগুলো আপনারা বাংলায় ডাব করা শুনতে চান তাহলে একটু কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন এবং দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।